বলছো বৌদি তোমাকে নাই দেখলে না আমার রাতের ঘুমটা আইছে নি, জানো তো, ঘুমটা আইছে নি। তারপরে এখন নেতা হয়েছি, তোমার পাড়ায় গেলে না খুব সন্দেহ করেনি আমাকে, যায় নেতা কেউ কোনো কইতে পারেনি জানো তো।
কি হরে দু টাকা মিলে যেন মাথা গরম করে দে রে। ও কে রে তুই? সর, এটি রাস্তায় শুয়ে আছে, এটি বিড়ি খাদু সর, এমনি মাথা গরম আছে, প্রধানের দরকার যাইতে হবে, সর সর সর। ও তুই কে?
কে রে?
এটি হিলোডু।
আরে ই কার একে ডিস্টার্ব করে রে?
হ্যাঁ এ কে তুই রাস্তায় শুয়ে জানতে পারবো নি প্রধানকে?
ওই আমি পাড়ার নেতা।
ও পাড়ার নেতা। দাদা নমস্কার। হ্যাঁ আমি তোমাকে চিনতে পারি, আমি বাইরে রই গো দাদা। দাদা আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারছি। তুমি কবে নেতা হয়েছো?
দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? ক্ষমা?
হ্যাঁ আমি চিনতে পারি, আমি বাইরে রই।
ঠিক আছে, তোমাকে বাইরে রও বলে আমি ক্ষমা করে দিলি। সে প্রধানের দরকার কিসের জন্য যাও তুমি?
আর সে বেটা আরে কি মামলা ঝগড়া বগড়া দু বউ মিলিয়া ঝগড়া।
ঝগড়া আমাকে তো কইবো, আমি সলভ করে দেবো।
হ্যাঁ আর প্রধান যাচ্ছে,
প্রধান টধানের কাছে যেতে না, আমি পাড়ার নেতা, ঠিক আছে, আমি সলভ করে দেবো।
সবাই তো প্রধান কাছে, তোমার কাছে তুমি আর তুমি
প্রধানের কাছে যেতে হবে নি, আমাকে কও, আমি সব করে দেবো।
আমার সে দু বেটা আছে কি ত্রিপুল ট্রিপুল দেয়নি কি ঝগড়া হয়।
সে হোক সাগা আমি দেখবো, তোমার প্রধানের দরকার তোমাকে যাইতে হবে।
শোনো, আমি প্রধানের কাছে যাবো, তোমার কাছে যাবো না। তুমি তো
কি হয়েছে? তাহলে এই রাস্তা দিয়ে আমি যাইতে দেবো নি, আমি পাড়ার নেতা।
আর আমি প্রধানের কাছে যাবো সব লোক। না না দেখে বাবা, পালিয়ে পালিয়ে যেতে পালিয়ে যেতে পালিয়ে।
বার কি যা সেদিক যা।
কি লোক রে বাবা, এ কি নেতা আইছে।
নেতা, আমি পাড়ার নেতা, আমার উপরে কথা। আমিও প্রধানের দরে চললাম।
হ্যালো স্যার, ভালো আছেন? হ্যাঁ ঠিক, আমিও তো ভালো আছি। আর আমাদের এই গ্রামটা একটু দেখুন, আর বন্যা ফন্যা হয়ে গেছে, তখন সমস্যা ওঠে। তিরপুল ফিরপুল দু চারটা পাঠান। হ্যাঁ, চিড়া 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 দই লাগবে, চিড়া আর গুড় লাগবে তো অ্যাকচুয়ালি।
প্রধানবাবু নমস্কার।
এ এতক্ষণ পর দেরি হলো তোমার কেন? তোমাকে সকালে আসতে বলেছিলাম।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, ভুলে গেছে, ভুলে গেছে
ভুল, বসো বসো।
স্যার। ঠিক আছে স্যার, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ বলুন। হ্যাঁ কালকে পাঠিয়ে দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। হ্যাঁ দু বস্তা চালটা বেশি পাঠালে ভালো হতো আর কি। আরে বন্যা মানে কি বলবো, এক কোমর করে জল আছে, ও রেশন ধরতে যেতে পারছে না। আমরা একটু ওই পাড়ার ছেলে ফেলে নিয়ে করেই ওই জিনিস ফিনিসকে দিচ্ছি আর কি। ঠিক আছে, পাঠিয়ে দিন। আমার লোক যাইতে, আমার লোক যে চলে যাবে, নিয়ে চলে আসবে। ঠিক আছে, রাখেন।
স্যার। স্যার কি কি কথা হলো
হ্যাঁ মাল চলে আসছে।
স্যার? আমার ওই গোটা কুড়ি তিরপুল লাগবে
আবার গোটা 20।
স্যার। আমার অনেক পরিবার স্যার, আমার পাড়ায়, আমি পাড়ার নেতা স্যার, আমার অনেক। আপনার ভোটের সময় তো আপনাকে আমি কোনোদিন দ্বিধাবোধ করিনি। কত ভোটে লিড দিয়েছি এবছর প্রধান সাহেব আপনি বলুন তো?
সেটা বুঝতে পেরেছি,
তাহলে আমার 20 পিস তিরপুল দরকার স্যার।
সেটা দেবো কোনো
আর 2 বস্তা চাল, 2 বস্তা আটা আমার লাগবে স্যার। এইটা আপনি ব্যবস্থা করে দিন, ঠিক আছে?
আচ্ছা দেবো, কিন্তু পরের বছরটা যে ভোট আসতেছে একটু ওই
হ্যাঁ ঠিক আছে, ওর জন্য আমি প্রস্তুতি আছি, আমি পাড়ার নেতা।
আমি ওর জন্য প্রস্তুতি আছি স্যার, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, ওই নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? আর ইলেকশনের সময় 5 লাখ টাকা আমার বাড়িতে পৌঁছে দেবেন লোক দিয়ে,
ও ঠিক আছে, ওকে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে
ও মাল লাগবে কিসে?
স্যার? কি বলবো স্যার বলুন, ওই ছোট্ট করে একটা রেখেছি, আর যার বাড়িতে ভোটের সময় একটু আড্ডা ফাড্ডা করায় না, তার জন্য।
প্রধান সাহেব, ও প্রধান সাহেব, প্রধান সাহেব নমস্কার।
কে এলো?
আরে এলাম।
হ্যাঁ নমস্কার।
আমি বলছি যে বেটা বৌমারা কি ত্রিপুল টিপুল পায়নি কি আলোচনা শোনা হয়তো কিন্তু দাওনি কোনো পাঠাওনি
না দিয়েছি, আবার নতুন মাল আসছে, নতুন মাল আবার এলে আবার ত্রিপুল যাচ্ছে।
আমাকে? আমি বাইরে থেকে আসতে নি করে করে সে কিছু দেয় টায়নি, ভোট লওয়ার সময় দেওয়া দেয়।
এ কি হচ্ছে?
আরে ওদের কথা ছাড়ো না, তুমি ভোট পাওয়ার সময় পাও তো, বন্দুকের পিস্তলের গুলি জানো তো, ওদের মাথায় ঠেকালে ওরা বুঝতে পারবে। তোমার কাছে লালিশ জানাতে আসবে কেন? আমাকে বলবে, আমি তো নেতা।
কোনো প্রবলেম হলে ওকে জানাবি,
নেতাদেরই বাড়িতে
হ্যাঁ আমি ওটা রাস্তায় বলছিলাম, শুনেনি,
ওই করে দেবে।
রাস্তা
তোমার কাছে আসছে, তুমি ভালো করে বলে দাও তো।
না এটা বলেনি।
ঠিক আছে, ওই ওর কোনো প্রবলেম হচ্ছে ওকে দেখে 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 নি।
ঠিক আছে আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি তাহলে ওইটা দিয়ে দিবেন না, আমি ঠিক করে দেবো।
ঠিক আছে, সকালে
এই স্যার ব্যস্ত আছে, এখন যাও যাও যাও, এখন যাও, বেরো, যাও যাও যাও।
দেবেন তো?
আরে যাও না স্যার ব্যস্ত আছে, যাও যাও যাও। শুধু শুধু স্যারের কাছে এসে কমপ্লেন জানায়। ঠিক আছে স্যার।
সকালে তোর কটা বাচ্চা আছে চণ্ডীপুর পাঠিয়ে দিবি, মাল মাল সব ভ্যানে চলে আসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমার অনেক বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। আর কি বলছি, আর একটু দেখবেন আর কি, নেই পকেটে এখন খালি। ঠিক আছে
আমারও বাজেট খারাপ আছে, আমি দেখছি কতটা পারি, তোমাদের চেষ্টা করছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে স্যার, আসছি তাহলে এখন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই শালা ছোট ছোট নেতা পেলে রাখছি বলে আর কোচা কোচা শালা বাচ্চা গেলে শালা সমস্যা হয়ে চলে গেলাম। আর ওরা না থাকলেও শালা ভোটেও বেতন সমস্যা, কিন্তু তাও পয়সা দেই, পকড় তোলারা পুরা খালি। আর কি খালি হবে না কি হবে, আর যত রাজ্যে আমার ঝামেলা। শালা প্রধান হয়েছি বলে উপর মহলেও আমাদের জানাতে হয় কতটা কোথায় গেল, কি ব্যাপার গেল। ওদের তো কোনো জ্বালাতন নেই, জ্বালাতন তো যত রাজ্যে আমার। আচ্ছা হোক, ভোটটা হতে দি, ওদের আমি ঠিক শাস্তা করে নেব। আর কি ছোট ছোট বাচ্চা পেলে রাখছে না কি পেলে রাখছে ঠিক নেই, বলছে ছোট করে দিতে হবে, ছোট করে।
এ মালটা এখনো আসেনি। শালা এই চুকিয়া চুকি নেতার সাথে মিল রেখে করে মরতে বসছি, সারাদিন বসকি রাখবে দাঁড়কি রাখবে, কোনো সময় সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই। কত বাজে আসবে?
বৌদি কাল ভালো আছো তো?
তোমার কি ওটা সময় হয়ে যাবে?
আরে সময় কি হবে, আমি তোমার জন্য অপেক্ষা করে আছি। প্রধানের দরকার চাইছিলি, এই যে বন্যা ফন্যা হয়েছে সেই সব অনুদানের ব্যাপারে কথা বলতে চাইছি।
হুম, আমাকে কি দরকার? আমার দুটো বেটা।
আরে তোমার জন্য আমি সব সময়ের জন্য আছি বৌদি।
আরে তুমি শুনো, আমার দুটা বেটা দুটা তিরপল দিতে হবে। তারপরে সে আগের বারে গোটে মুরগ ঘরে তিরপল দিছিল, সে তো মুরগ ঘর পড়িয়া ভেঙে শেষ হয়েছে, আমার তিনটে চারটা মুরগ মরিছে।
আরে দেবো, আমি তো আছি। এদের যে কি করে যে বুঝাই, আমি পাড়ার নেতা, তোমার তো আমাকে দেখবো।
হ্যাঁ তুমি নেতা, তোমার আমার কি, আমাকে তো দুব, আমি পাইলে তো কইব যে হ্যাঁ তুমি নেতা।
ঠিক আছে, তুমি কোনো ঠিক আছে, তোমার কত লাগবে বলো তো এখন? এখন কত লাগবে?
এখন হাজার দুয়েক বার খাও দেখি,
2000 লোক অবধি মাত্র।
আপাতত ওটা দিয়ে এখন কাজ চালাই।
এই ধরো ধরো ধরো, ঠিক আছে ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ
আর পেপার তুমি ঠিক টাইমে পেয়ে যাবো, ঠিক আছে?
সেটা কদবা,
রাত্রিবেলা আমি যাবো আজকে রাত্রে, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করো না, তুমি চিন্তা কোনো করো নি, আমি তো আছি, ঠিক আছে?
আর যদি নাই পাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার উপরে ভরসা করলি।
ঠিক আছে, আজকের মতন আসো, ঠিক আছে? ঠিক আছে, এই কথা থাকলো বৌদি।
হ্যাঁ।
আর পড়তেও ভালো লাগেনি, কি করা যায়, গরমও রোদও ভালো পড়ছে, যাই কোনো রকম যাই স্কুলটা। কি মাঝ রাস্তায় কি বসে আছে, সরো, আমি স্কুল যাবো।
ওই আমি পাড়ার নেতা, স্কুল যাবি?
তো কি হয়েছে নেতা, আমার স্কুল যাবো, সরো।
ওই দাঁড়া দাঁড়া, স্কুল যা কি পাবো?
সেটাও বা ঠিক, স্কুল যে কি কিসের চাকরি?
তুই চাকরি পাবু? চাকরি পাবো?
হ্যাঁ,
পড়াশোনা করে চাকরি পাবো? আমার রাজ্যে চাকরি পাবো তুই?
পড়া যে অবস্থা, পড়াশোনা করেও চাকরি পাবো নি।
ঠিক আছে, তাহলে এক কাজ কর, তোকে আজ পড়াশোনা করতে হবে নি, তুই আমার পিছনে ঘুর, নেতাগিরি কর, তোকে আমি বেতন দেবো।
হ্যাঁ হ্যাঁ,
বুঝলে? আচ্ছা 500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 500 তো পাইলি।
তোর ব্যাগে ছাতা আছে?
দাঁড়া দেখি। হ্যাঁ আছে।
আছে?
হ্যাঁ, বইটা আর পড়তে পড়তে ভাল লাগেনি, আর স্কুল যাচ্ছি।
ছাতা ফুটি বুস বইয়া ফিরে দে। আমার পিছনে নেতাগিরি করবি, টাকা কামাইবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
তাহলে তুই আজ থেকে আমার নেতা, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, আমি বড় নেতা, তুই ছোট নেতা।
ঠিক আছে। আচ্ছা হোক, তাহলে একটু টাকার অ্যামাউন্টটা একটু বাড়াও।
বাড়াবো, তুই তো সবে কাজে ঢুকলি, পিস্তলের গুলি আছে আমার কাছে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হোক।
তাহলে তোর কাছেও একটা পিস্তল থাকবে, তুই কোনো চিন্তা করি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নেশা ভাঙ করিস?
না না,
ঠিক আছে। স্কুলে পড়াশোনা করিস তো?
হ্যাঁ, আর পড়াশোনা করতে ভাল লাগেনি।
পরে পরে করি, পরে পরে, ঠিক আছে, পরে পরে করে শিখে যাবি, ঠিক আছে। একটা কথা বলি শুন, আমারটা ওই ছোট্ট করে বৌদি পড়ানো আছে, ওই কথা তুই জানবি এরপর থেকে, কাউকে বলবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আর 500 দাও।
তাহলে এই যত গুলি আছে মাথায় তাহলে বার করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
ছাতা ঠিক করে ধর।
হ্যাঁ ঠিক আছে।
আর আজকের দুজনকে চণ্ডীপুর যেতে হবে, ওই যে বন্যা হয়ে গেছে, যত দান আসবে আমার ঘরে পৌঁছে দিবি।
হুম হ্যাঁ ঠিক আছে।
আর কি বলি শুন, তোকে একটা হালকা করে তিরপুল দিয়ে দেবো, 2 কিলো চাল দিয়ে দেবো, আর সব মাল আমি ঝেড়ে এবছর ছাদ ঢালাই ঘরটা আমায় করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম
আর কাউকে দেবো নি, তুই আর কাউকে বলার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
500 টাকার, তুই কালকে সকালবেলা বাড়ি চলে আসিস, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
রাখ, ঠিক আছে?
কাজ নিয়ে হইলে 500।
পাইছি।
ঠিক আছে যা, আজকের মতন তো ছুটি।
ঠিক আছে। পড়াশোনা করে কি লাভ, এই তো কথায় কথায় 500 পেয়ে যাই, তা আর কি দরকার? চল তাহলে এবার নু কাজ উঠি করবো, আর পড়াশোনা ঘোড়ার ডিম করবো নি।
আরে এত কথা কি ভাবিস রে?
না কিছু না।
তাহলে ঠিক আছে, কালকে এরকম টাইমে পাড়ার লোকজন আসবে, ওদের বন্দুক দেখাবো, ছুটে পালিয়ে যাবে, সাইন করে নিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ওদের মিথ্যাবি বলবি যে হ্যাঁ আমি পেয়ে গেছি সব জিনিস, আর এটা যেন আমার প্রধান যদি না জানে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা মনে রাখিস। ঠিক আছে চল, আজকে চল, কালকে মালগুলো নিয়ে আসি।
সকালে যা কষ্ট হইলো, গা হাত পা কি ব্যথা।
গা তো ব্যথা বলতে হবে নি, দাঁড়াও, মাল পাট সব ঢুকে দিচ্ছিস তো ঘরে?
হ্যাঁ প্রচুর। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ মারবি।
ঠিক আছে। এটা কত?
500।
তাহলে আর কোনো কথা হবে?
না ঠিক আছে,
ঠিক আছে তো? ঠিক আছে ধর কত।
সেই তো হইলো।
আচ্ছা কতজন এসছে অবধি?
এ যা দেখি না,
কিরে টাকাটা সামলাতে পারছিস না, পড়ে যাচ্ছে পকেট থেকে।
ওই তো সকালে 20 জন এসেছিল।
20 জন হয়েছে, ঠিক আছে। আর একটু
স্যার একটা ত্রিপল
তুই কাই আমার ছোট নেতা যায়, এটা এতদিন শিখলি, সব মাল পাট ঘরে দোতলা ছাদটা ঢালে দেবো কি করে? একটা পেপার দেখে সবাইকে সাইন করা, ঠিক আছে? কাজ চালু কর। এরপরে কি আছে দেখ। আছে, ঠিক আছে, আসতে দাও।
নেতা বাবু আমার ঘরটা ভেঙে গেছে, ওই পেপারটা দিন না,
আমি কি করব? পেপার
একদমই পুরো ঘর টর ভেঙে গেছে।
20খানা পেপার দিলাম, আমাকে অঞ্চল থেকে কত দিয়েছে? 20খানা দিয়েছে প্রধান সাহেব। এটা 21 নম্বরে চলছে, এটা আমি নিজের হাতেই কিনেছি, জিজ্ঞাসা করো।
নিজের হাতে।
সে পেপার দেবো, সাইন করো, সাইন করো।
ঠিক,
ঠিক আছে, সাইন হয়ে গেছে, আসতে পারো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
পেপারটা এটা কি দেখেছিস? দেখেছিস?
আচ্ছা,
পেপার নিবে, একটা গুলি মাথায় ভরে দেবো।
কি রে কি রে দিয়েছে, কি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ স্যার, কি দেখি পেপার টেপার এসছি তাই দাঁড়ানি কই
পেপার পেপার দেওয়া হবে, আসছে, সাইন কর।
সাইন সাইন
কি ফাইন টাইন বলছে, কোনো পেপার টেপার আসছে না।
হয়েছে হয়েছে হয়েছে, সাইন হয়েছে।
পেপার পেপার পাবি, ঠিক আছে? সাইন হয়ে গেছে, এবার বাড়ি যা।
সেবারে এলাম বললো পেপার টেপার
পেপার আনতে এসছি। এই হয়েছে, এই পেপারটা মাথায় লে, চল পেপারটা দিয়ে আসবি, চল চল।
হ্যাঁ চলো।
পেপার আনতে এসছে। তাহলে আজকে মতো শেষ, পেপার সবাই দিয়ে গেছি, ঠিক আছে চল।
হ্যাঁ
দাও কাটি দাদা দাদা দাদা, আমি বলি সে পেপার কি দিচ্ছে?
হ্যাঁ বলো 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 বলো। সেদিনকার না গো বন্দুক দেখাতে ভয়, আমি ছুটে ফেলে এসেছি।
কি কও তো, কি করবো তুমি?
তোমাকে কি দিচ্ছে?
না তুই শালা বেটা শালা, তাহলে কি অনেকে মিথ্যা কথা এমনি ফিঙ্গার ফিঙ্গার করে নাটক দেখাচ্ছে? শালাকে তাহলে
সেদিনকে আমারও টিপ ছাপটা লেলছে বা
ও শালাকে ধরে পিটতে হবে, তারপর শালা চ ওকে ও কি করে নজর রাখতে হবে।
ও কি করে দেখবো, চলো চলো দেখুন, চলো।
ঠিক আছে চ চ চ চ চ চ এখন চ, পরে শালাকে নজর রাখতে হবে দেখবি।
পেপার এখানে ফেলা।
হ্যাঁ, তাহলে ও গলিটা
হ্যাঁ রে এই গলিটা কাউকে বলবি না কিন্তু।
500।
আরে এ তো কথায় কথায় 500 লে, কাল নিবি, প্রধানের টাকা লিখছিস লে, ঠিক আছে?
500।
আজকে মতন চল ছুটি, কাউকে বলবি না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে।
আমি আসি তাহলে, ঠিক আছে।
পাড়া না ভাই তারপরে খাই দিছি দেখি সো ডাঙ্গল ডাঙ্গল লে লে লে
ডাঙ্গল লে চ চ চ চ চ।
মুখ পুরা নেতা খাই যায় কত সবসময় আমাকে দাঁড়িয়ে রাখে না, আমার ঘরে কোনো কাজ নেই, কি এমন দিবে খালি দাঁড়িয়ে থাও, আইসো চলে আইসো।
আরে বৌদি তুমি চিন্তা করছো কেন?
কি বউ, আমার কি সময় দাম নেই?
আরে আমি তো আসছি।
হ্যাঁ আসো,
তোমার পেপার পেপার পাইছো? আজ 10,000 টাকার কথা কইছিল, এই যে তোমার টাকা লো। ঠিক আছে, এবার খুশি তো? ঠিক আছে
ঠিক আছে।
পালিয়েছে বলতে বলে। হ্যাঁ সেই তো দেখ, সেই তো দেখ, তুই ওপরে যা, আমি ওপরে যাই।
তুই সেবে দে, তুই সেবে দে।
চল চল না উগা হরে তো দাঁড়া, তুমি যাও, আমি তোমার ঘরকে যাই, তোমার পাড়া তোর হবে।
তুই আমাকে টাকা লে, দু লক্ষ টাকা লে উগা করে দু, আর বৌদির সাথে
আসে তুই তোর আমাকে টাকা 10,000 টাকা তো
দাদা, আমি কম দাদা
উগা।
বৌদিকে বলি ও মা সব আর তোকে দিতে হবে লে
ছেড়ে দাও, তোমাকে ব্যাগ দেবো গো, তোমাকে ব্যাগ দেবো গো, আরে ব্যাগ দেবো গো, আরে ব্যাগ দেবো, তোমাকে ব্যাগ দেবো গো, ছেড়ে দাও গো, আরে ছেড়ে দাও গো,
আর তোকে ছাড়বো। তুই যা করছো আর কি, আমাকে একটা তিরপুল দেওয়া
আরে ছেড়ে দাও গো, আরে ছেড়ে দাও,
ওকে লিয়ে চ,
আমি কত টাকা বন্দুক
আরে না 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 দেখো আমি কি
ওকে বিচার করতে হবে।
বন্দুক লে,
করিস, না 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 কি করিস,
ওকে বাঁধ, ওকে বাঁধ,
ওগুলো বাদ।
আরে দাঁড়া দাঁড়া, তোমাকে ব্যাগ দেবো, ছেড়ে দাও, ব্যাগ দেবো, ব্যাগ দেবো, ব্যাগ দেবো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যাগ দেবো।
ও ব্যাগ দিব, ও ব্যাগ দিব, ঠিক আছে। আর যদি আরে পাড়ায় যদি এই গ্রামে দিয়েছে শালাকে ধরে
ওকে বাঁধ না, ওকে বাঁধ,
আরে না ছেড়ে দাও, আমার মান সম্মান আছে, মান সম্মান ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি পিটবো। হ্যাঁ এই পাড়া না রাখতে পারি। ও ধর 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 ধর।
ওকে ধর।